আপু, আমাকে এক হাজার টাকার কাঁকড়া দেন।
জি ভাইয়া, এক হাজার টাকা কাঁকড়া দিব ভাইয়া।
জি আপু, এক হাজার টাকা এভাবে দেখার কিছু নাই।
ভাইয়া এটা চেক করে নিতে হবে, কারণ গতকালকে একটা আমি জাল টাকা পাইছি। কারণ দেখা যায় যে রাত্রেবেলা যখন আমাদের পুলিশ লাইটটা বন্ধ করে দেয় তখন যে বিলটা উঠাই আমাদেরকে জাল টাকা দিয়ে যায়। গতকালকে আমাকে একটা জাল টাকা দিয়ে গেছে।
আপু, আমার এটা জাল টাকা না।
ভাইয়া একটা দুইটা টাকা না, এটা হচ্ছে এক হাজার টাকা। আপনারটা আমি বলি না, এখন আমাকে চেক করে নিতে হচ্ছে, কারণ যেহেতু এখানে আমি বিজনেস করতেছি তো দেখা যায় আমার এই টাকাগুলা চেক করে নিতে হবে। এই জন্য আমি আসলে চেক করে বিলটা নিচ্ছি। কারণ গতকালকে আমি একটা এক হাজার টাকার নোট পাইছি, আমি আপনাদেরকে দেখাই। আসলে এই কাজটা যে করছে আমি তার উদ্দেশ্যে বলবো, সে তার মনে আসলে মরার কোনো ভয় নাই। দেখেন এই টাকাটা আমাকে ধরাই দিয়ে গেছে। আমি একজন মানে বিজনেস করতেছি, তো এখানে তো আমি সব মানে কঠোর পরিশ্রম করে খাচ্ছি, তো এই টাকাটা আমাকে ধরাই দিয়ে গেছে। দেখেন জাল টাকা ধরাই দিয়ে গেছে, এক হাজার টাকা, এক দুইটা টাকা না, একটা হাজার টাকা।
আপু, এটা কি জাল টাকা? এটা তো জাল টাকার মতো বোঝাই যাচ্ছে না একদম।
এটা পুরা জাল টাকা বোঝা যায় না, কিন্তু এটা জাল টাকা। যখন আমি রাতের বেলা হিসাবটা ক্লোজ করলাম, টাকাগুলো কাউন্ট করলাম, দেখলাম একটা টাকা আমার জাল। তো দেখেন এই কাজটা কি করা ঠিক হয়েছে যে করছে?
আপু, এখন এই জাল টাকা কি করবেন?
এটা আমি পুরাই ফেলবো। বাট এই কাজটা যে করছেন, যদি এই ভিডিওটা দেখেন, এই কাজটা কারোর সাথে করবেন না, কারণ সবাই হচ্ছে কর্ম করে খায়, যারা এই কাজ মানে করেন তাদের কোনো আসলে মরারও ভয় নাই, তারা কোনোদিন মরবে না, কবরেও যাবে না।
পুরা ফেলবেন?
তো তার উদ্দেশ্যে বলবো কাউকে এরকম ক্ষতিগ্রস্ত করবেন না। আমাকে করছেন এরকম কাজ আর কাউকে করবেন না। এটা আমি এখন পুরাই ফেলবো, কারণ যাতে করে নেক্সট টাইম এই ধরনের কাজ আর না করতে পারে কেউ, বা এই টাকাটা অন্য কারোর কাছে না যায়। তো এই জন্য এটাকে আমি পুরাই ফেলবো এখন।
আপু, যে জাল টাকা দিছে আপনাকে, সে যদি এসে যদি ভুল স্বীকার করে সেক্ষেত্রে?
এটা আসলে কি কেউ করে ভাইয়া? এটা তো কেউ করে না, এটা তো আসলে জাস্ট বলার বলাই যায় যে আসলে করবে, কিন্তু এই টাকাটা দেওয়া উচিত হয় না। এটা আমার একটা হাজার টাকা, আমার মানে মাথার ঘাম পায়ে ফেলে, সকাল থেকে রান্না বান্না করে সেল করি, অনেক কষ্ট করে কাজ করি, তো এই টাকাটা দেওয়া আমাকে উচিত হয় না। আমি অনেক কষ্ট পাইছি। দেখেন।
টাকা পড়তে যাচ্ছে না।